আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর অনুশীলনী বই এর ৪৯ পৃষ্ঠায় উপরের দিকে যেই চোখটা রয়েছে, তো এই চোখটা তোমরা কিভাবে লিখবে। এখানে যে উপরের প্রশ্নগুলো নিয়ে দলে আলোচনা করো, ছক ৪ এ লিখে রাখো তোমাদের ভাবনা। এখানে শক্তির কোন কোন রূপ লক্ষ্য করেছ, শক্তি কোথা থেকে কোথায় স্থানান্তরিত হয়েছে, কোন কোন ক্ষেত্রে শক্তির কোনো একটি রূপ থেকে অন্য রূপে রূপান্তর ঘটেছে, তো এটা কিভাবে লিখবে। তো চাইলে তোমরা এটা এইভাবে লিখে নিতে পারো। এখানে যে আলোক শক্তি রাসায়নিক শক্তি থেকে আলোক শক্তিতে স্থানান্তর। সৌর চুল্লিতে যখন সৌরশক্তি প্রয়োগ করা হয় তখন রাসায়নিক শক্তি আলোক শক্তিতে রূপান্তর হয়। তারপর তাপ শক্তি আলোক শক্তি থেকে তাপ শক্তিতে স্থানান্তর। এখানে লিখবে সৌরচুল্লিতে দীর্ঘক্ষণ ধরে সৌর আলো ফেলবো, তখন আলোক শক্তি তাপ শক্তিতে রূপান্তর হয়। তারপর তোমরা এখানে দেখতে পেয়ে শব্দ শক্তি, তাপ শক্তি থেকে শব্দ শক্তিতে স্থানান্তর। সৌরচুল্লিতে তাপ প্রয়োগের ফলে ডিম ভাজা ও ভাত ফোটার শব্দ পাওয়া যায়, ফলে তাপ শক্তি শব্দ শক্তিতে রূপান্তর হয়। তো তোমরা চাইলে এটা এভাবে লিখে নিতে পারো।